নেক্সট আমরা এসেছি লালবাজারে। একটা টোটোতে আমরা 8 জন। আজকে একটু আমাদের গ্রুপটা বেশি বড় হয়ে গেছে। ঠাকুর দেখা গাইস, সেই মজা। ঠাকুর দেখতে এসে আমাদের যা অবস্থা হলো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এরকম হবে ভাবিনি।
আগুন চলছে।
চলো, বেরোনোর কথা আগে ছিল, বাট মেয়েদের লেট হয়েই যায়, হয়েই যায়। গাইস আমরা একটা প্যান্ডেল খুঁজতে খুঁজতে পুরো হাঁপিয়ে উঠেছি। গ্রুপের মধ্যে আমরা দুটো মেয়ে পুরো পাওয়ারফুল মনে হচ্ছে। Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে হচ্ছে সপ্তমী, সকলকে শুভ সপ্তমী। সো আজকেও রেডি হয়ে নিয়েছি, কারণ এখনই বেরোবো প্যান্ডেল হপিং করতে। bankura তে যে যে প্যান্ডেলগুলো আমাদের বাকি রয়ে গেছিলো দেখা ঘোরা, তো সেগুলো আজকে কমপ্লিট করব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। ফাইনাল লুকটা তোমাদের, মানে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো দেখে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আর আজকে আমি একা না, আজকে আরও কে কে যাচ্ছে সবটাই শেয়ার করবো, ভালোভাবে শেয়ার করবো। আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, বান্ধবী রেডি হচ্ছে, তো সুপ্রিয়া রেডি হোক, দেন ওর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থেকো। তো গাইজ এই যে দেখো, এখনও আমার বান্ধবী রেডি হয়েই যাচ্ছে, তাড়াতাড়ি কর। তো ও রেডি হলেই আমরা বেরোবো, তাই তো? কালকে যেগুলো বাকি রয়ে গেছিলো সেগুলো আজকে কমপ্লিট করবো। তো চলো, বেরোনোর কথা আগে ছিল, বাট মেয়েদের লেট হয়েই যায়, হয়েই যায়, মানে কি বলবো। তো চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক। রেডি তো?
রেডি। আর একটু কানের গুলো করতে হবে।
হ্যাঁ, কানের পড়লেই রেডি। চলো মা প্লিজ চলো, দেরি হয়ে যাচ্ছে। গাইস এটা হচ্ছে সুপ্রিয়ার আজকে আউটফিট, তাই তো? আজকের লুক এটা। চলো এরপরে আমার লুকটা। আর এটা হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার জুতো খুলে গেল। সো এটা হচ্ছে আমার আজকের লুক। কালকে তাড়াহুড়োর মধ্যে তোমাদেরকে দেখাতে পারিনি, তাই আজকে মনে করে দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে, তোমরাও মনে করে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আজকের আমাদের দুজনের লুকটা। সো চলো ভাই, সো চলো আজকের যাত্রা শুরু করো, তাই তো?
কালকে পাস মানে কি বলবো, পা ছিল না, আর আজকেও সিদ্ধ করে ঘুরে দিয়ে
পা একদম সিদ্ধ হয়ে গেছিল, আজকেও হবে, আজকেও হবে। কালকেও হিল জুতো পরে গেছিল, প্রবলেম হয়েছিল, অ্যান্ড আজকেও পরে যাচ্ছে, আজকে আরো বেশি হবে।
এটা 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 এটা।
সো চলো, আমি জানি না কিন্তু কোথায় কোথায় যাবো, কোনো প্ল্যান নেই, প্ল্যান আছে একটু, তো দেখাবো তোমাদেরকে সবটাই। চলো লাইক করে দিও একটা, প্লিজ একটা লাইক করে দিও। পুজোর গিফট, তাই তো?
হ্যাঁ, ওইটাই পুজোর গিফট।
পুজোর গিফট, ওটাই আমাদের পুজোর গিফট, একটা লাইক করে দিও। ভিডিও দেখছো জানি সবার ভালো লাগছে, বাট লাইক করতে ভুলে যাচ্ছ, লাইকটা করে দিও মনে করে। গাইজ আজকে আমাদের টিমটা একটু বেশি বড় হয়ে গেছে, এই যে সবাই মিলে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, তাই তো সুপ্রিয়া? বলো কিছু।
হ্যাঁ, হেঁটে হেঁটে।
এত বড় টিম, মানে এত বড় গ্রুপের মধ্যে আমরা দুটো মেয়ে পুরো পাওয়ারফুল মনে হচ্ছে।
আমাদের আমাদের থেকে বডিগার্ড।
বডিগার্ড, ওটা পাওয়ারফুল মনে হচ্ছে। আর রাস্তায় এরকম ভাবে হাঁটবো গ্রুপ নিয়ে। চলো, আজকে একটু আমাদের গ্রুপটা বেশি বড় হয়ে গেছে, এই যে সবাই মিলে যাচ্ছি। সো গাইস, এখান থেকে আমরা ভাবছি যে টোটো নিয়ে যাব, কারণ অনেকটা আমাদের হাঁটা মানুষের অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে, টোটোগুলো এদিকে সেদিকে যেতে দিচ্ছে না, কিভাবে যাব বুঝতে পারছি না, প্রবলেম হচ্ছে। হেঁটে হেঁটে কি এত দূর যাওয়া যায়? হেঁটে হেঁটে কত ঠাকুর দেখবো?
না, যাওয়ার সময় আগে ঠাকুরগুলো দেখিলে নিয়ে সুস্থির ভাবে।
হ্যাঁ, দেখা যাক যদি কোনো টোটো পাই। এই যে আমরা অনেকজন আছি।
লালবাজার কত? ঠিক আছে।
গাইস, একটা টোটোতে আমরা 8 জন বসেছি।
আটজন, আগে থেকে দুজন।
কষ্টকর, গরিবের ঠাকুর দেখা গাইস, সেই মজা।
সেই মজা, দারুণ এনজয়।
গাইস, আমরা চলে এসেছি কেরানীবাঁধ, এখান থেকে ঠাকুর দেখতে দেখতে যাবো। এই যে সামনেই একটা ঠাকুর আছে, প্যান্ডেল আছে। এটা হচ্ছে এখানকার প্যান্ডেল। প্যান্ডেলটা খুবই ভালো, কারণ মহাদেব আছে, খুব ভালো। চলো ভেতরে গিয়ে দেখি। ফার্স্ট ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। এখান থেকে ঠাকুর দেখা স্টার্ট হলো আজকে, তাই তো? কেমন লাগলো বল?
হ্যাঁ, ভালো।
বাইরেরটা ভালো লেগেছে, ভেতরেরটা অতটাও না, বাট ঠিক আছে।
বাইরেটা বেশি ভালো লাগছে, কিন্তু ভিতরটাও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মানে থিমের মধ্যে করেছে তো বেশ ভালোই। তোমরা জানিও কেমন। ওখানে লাইটিংটা খুব ভালো করেছে,
দেখাও এদিকে।
এখন দেখাবে না, অনেকটা দূরে আছে। সো গাইস, নেক্সট আমরা এসেছি এই যে লালবাজারে। চলো দেখি ভেতরটাও বলছে নাকি ভালো করেছে, দেখা যাক। চলো। চলছে, আগুন চলছে। ও গাইস, দারুণ, ভীষণ সুন্দর হয়েছে এটা। ফোনে এতটা বোঝা যাচ্ছে না, বাট সামনের থেকে খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর করেছে গাইস, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট খুব ভালো করেছে, খুব ভালো লাগছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ? দেখো প্রচুর ভিড়, ভীষণ সুন্দর করেছে। ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর লাগছে রিয়েলে, মানে নিজের চোখে দারুণ। গাইস, এখানে ঠাকুর দেখা কমপ্লিট, ভীষণ সুন্দর হয়েছে। এটা খুব কাজের, এটা এত গরম। চলো নেক্সট দেখি কোথায় যাওয়া যায়। গাইস, আমরা একটা প্যান্ডেল খুঁজতে খুঁজতে পুরো হাঁপিয়ে উঠেছি। এখানে সিনেমা রোডে একটা সিনেমা থিমের যে প্যান্ডেলটা করেছে, আমরা জায়গা বুঝতে পারছি, নাম বুঝতে পারছি, বাট কোথায় আছে সেটাই বুঝতে পারছি না। সো এতক্ষণ ধরে ওটাই আমরা খুঁজে যাচ্ছি। চলো দেখতে পেলে তোমাদেরকেও দেখাবো। যেটা খুঁজছি সেটা তো পেলাম না, সামনে যেটা পেয়েছি চলো সেটাই দেখি।
সো সামনে থেকে খুব সুন্দর লাগছে, তো চলো ভেতরে প্রতিমাটাও দেখে নিই। যতক্ষণ না ওটা খুঁজে পাচ্ছি ততক্ষণ এটা দিয়ে কাজ চালাই। অবশেষে পেলাম গাইস, এত খোঁজার পরে ফাইনালি দেখতে পেলাম। হ্যাপি, অবশেষে পেয়েছি গাইস। এদিকে চলে আসো না, অনেক খোঁজার পরে পেয়েছি।
ফাইনালি টিকিট কিনতে হবে এবারে সিনেমা
এবারে টিকিট কিনতে হবে, সিনেমা দেখতে চলে এসেছি। দারুণ করেছে সত্যি কথা।
দেখতে
এগুলো
এই আজ কার সিনেমা দেখবে বলো?
সব মানে নিজের হাতে তৈরি করা, ভীষণ সুন্দর।
এই বাংলা হিন্দি সব আছে।
চলো ভেতরে গিয়ে দেখি ভেতরটা কিরকম করেছে। সো গাইস, এখানে এই জায়গাটার বিষয়ে কিছু বলা হচ্ছে, তো এখানে এই জায়গাটার সম্বন্ধে জানানো হচ্ছে। রিভিউ দে,
অত্যন্ত আনন্দের বিষয় যে সিনেমা পাড়া আমাদের এখানে আগে তিনটি সিনেমা হল অত্যন্ত রমরমিয়ে চলতো।
লজ্জা পাচ্ছে, রিভিউ দেবে কোথা থেকে? ভালো লেগেছে, ভালো, খুব সুন্দর। এগুলো হাতে কেউ কিছু জানে না, কেউ কিছু জানে না।
bankura র বিনোদনের
এখন মাকে ভিডিও কল করছি, দেখাচ্ছি এখানটা।
সিনেমা।
স্টেশনের সামনে চলে এসেছি। এই দেখো, কি বলতে চাস, কেমন লাগছে?
খুব সুন্দর লাগে।
আর ভেতরে আরতি হচ্ছে এখন, সন্ধ্যা আরতি বল।
আমার পায়ের অবস্থা,
পায়ে ফসকা হয়ে যাচ্ছে দুদিন ধরে হেঁটে হেঁটে আমাদের, বাট এটাও খুব ভালো বল, ছোটখাটোর মধ্যে খুব ভালো। কেমন লাগছে তোর? ভালো লাগছে? প্রথমবার ঘুরে কিরকম লাগছে bankura তে? ভালো লাগছে? অনেক অনেক প্যান্ডেল দেখতে পাচ্ছিস, ঠাকুর। আমাকে thank you বল। চলো এই যে গাইস, একটা লম্বা লাইনের পর ফাইনালি প্রবেশ করছি ভেতরে। অবশেষে ঢুকতে পারলাম। জঙ্গলের ভেতরে মা, তাই তো? আর এদিকে আর এক মা ভিডিও কল করা। গাইস, ঠাকুর দেখতে এসে আমাদের যা অবস্থা হলো কি বলবো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এরকম হবে ভাবিনি। এখন কোনো টোটো পাচ্ছি না, পায়ের অবস্থা এত খারাপ যে এক পাও হাঁটতে পারছি না, কারণ এতটা আমরা হেঁটে হেঁটে ঘুরেছি। গাইস, ঠাকুর দেখতে গিয়ে আমাদের এত বাজে অবস্থা হবে আমরা ভাবতেও পারিনি। খুব কষ্ট হচ্ছে, এক পাও হাঁটার ক্ষমতা নেই। এখন আমাদেরকে এতটা হেঁটে হেঁটে আসতে হলো। সো আর যতটা হেঁটে হেঁটে পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, ততটা হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি আর ততটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। প্লিজ একটা লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা। bankura তে ঠাকুর দেখা এখানে সমাপ্ত। যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করে দিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।